নমস্কার। আজকে আমরা কন্যা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, 2026-এর প্রথম তিনটি মাসেতে কন্যা রাশির মানুষরা কিন্তু বেশ অনেকগুলো জায়গাতেই ভালো ভালো লাভ পেতে চলেছে এবং অনেক ভালো ভালো সুযোগ সুবিধাও কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে আসবে। এই জন্য দেখুন আমি লিখেছি বড় চান্স বড় লাভ প্রথম 3 মাসের মধ্যেই। তো এই বিষয় নিয়ে আমাদের অনুষ্ঠান। আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে পরে আজকের অনুষ্ঠানটি শুধু শুনলেই হবে না, একটু বুঝতে হবে এবং বড় চান্স কবে থেকে আসবে এবং কবে থেকে আপনি বড় লাভ পাবেন এই প্রথম 3 মাসের মধ্যে, সেই ব্যাপারটাকে আপনাকে বুঝে নিতে হবে। এবং সেই সময় যদি আপনি কাজ করতে পারেন, মানে চলতি ভাষায় বলা হয় সেই সময়ই যদি আপনি দান মারতে পারেন তাহলে পরে কিন্তু আপনার হাতে ভালো তাস চলে আসবে। তো অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। দেখুন, কন্যা রাশির সপ্তম স্থানের মধ্যে শনি যেই দিন থেকে এসছে সেই দিন থেকে কিন্তু কন্যা রাশির সমস্যা তৈরি হয়ে গেছে অনেকগুলোই। কন্যা রাশির মানসিক টেনশন, শারীরিক সমস্যা কোনো কোনো সময় এবং সবথেকে বড় কর্মকেন্দ্রিক সমস্যা বা আর্থিক সমস্যা কন্যা রাশিকে মাঝে মধ্যেই কিন্তু একটু ভোগাচ্ছে। দেখা গেছে 2025 সালে কন্যা রাশির হাত পুরোপুরি খালি আছে এরকম বলবো না, কিন্তু এই ধরুন পয়সা এলো এক হাত দিয়ে আর এক হাত দিয়ে কাউকে দিয়ে দিতে হয়ে গেল, তো এরকম ব্যাপার কিন্তু ঘটেছে। আবার কোনো কোনো কন্যা রাশির হয়তো আর্থিক উপার্জন হয়নি, আবার কোনো কোনো কন্যা রাশির ক্ষেত্রে দেখা গেছে যে আর্থিক উপার্জন হয়েছে কিন্তু পরিবারের জন্য বা কিছু প্রয়োজনের সংসারের জন্য সব পয়সা খরচা করে ফেলেছে। তবে 2026 সালটা একদম অন্যরকমের একটি বছর। 2026 সালের প্রথম 3 মাসের মধ্যেই কন্যা রাশির মানুষরা কিন্তু অবশ্যই বুঝতে পেরে যাবে 2026 কেমন চলতে চলেছে। কারণ 2026-এর প্রথম 3 মাসেই কন্যা রাশির মানুষদের হাতে চলে আসবে অনেক ভালো ভালো সুযোগ সুবিধা, অনেক ভালো লাভও আসবে কিন্তু। তো এইটা করাবে কোন গ্রহ, অর্থাৎ বড় চান্স বড় লাভ দেবে কোন গ্রহ? দেবে হচ্ছে কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ। এই বুধ গ্রহটিকে একদম হালকা করে নেবেন না। এই বুধ গ্রহটি কন্যা রাশির ক্ষেত্রে রাশির অধিপতি গ্রহ এবং দশম ঘরের অধিপতি গ্রহ। তো এই বুধ আমরা জানি যে বুধ কিন্তু 17ই জানুয়ারি থেকে এই ঘরটার মধ্যে প্রবেশ করবে, এই ঘরটার মধ্যে বুধ চলে আসবে। এই 17ই জানুয়ারি থেকে, 17ই জানুয়ারি আমি ডেটটা লিখে দিলাম, এই 17ই জানুয়ারি থেকে কিন্তু কন্যা রাশির পজিটিভ ঘটনাগুলো ঘটতে শুরু হয়ে যাবে। এবং যথারীতি রাশির পঞ্চম স্থানে রাশির অধিপতি যখন আসে তখন কিন্তু সে বড় চান্স তো আনেই এবং তার সঙ্গে সঙ্গে সুযোগ সুবিধাগুলো অনেক বেশি আসে। ক্রিয়েটিভ লাইনের সঙ্গে যারা যুক্ত, যারা নিজে কিছু শিখে কাজকর্ম করার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে তো অনেক বড় অ্যাডভান্টেজ নিয়ে আসে। এছাড়াও দেখুন, শনির ঘরের মধ্যে বুধ কিন্তু জ্যোতিষ, তন্ত্র বা কোনো রকম স্পিরিচুয়াল রিলেটেড কোনো লাইনের মধ্যে সাকসেস দেয় দেয়। লোহা সংক্রান্ত কাজকর্ম বা কোনো প্রাইভেট কোম্পানি, তো এই সমস্ত জায়গায় বুধ কিন্তু ভালো রেজাল্ট দেবে। কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে বুধ কিন্তু আপনাকে যে সমস্ত কন্যা রাশির মানুষরা রাজনীতি বা প্রমোটারি লাইনের সঙ্গে যুক্ত, তারা কিন্তু বিশেষ করে আমি বলবো যে বুধ যেমন জানুয়ারি মাসে 17ই জানুয়ারি থেকে এখানে থাকবে, তেমন ফেব্রুয়ারি মাসে কিন্তু এখানে চলে আসবে। ফেব্রুয়ারি মাসে এই ঘরটায় চলে আসবে বুধ। তাহলে এবারে এই ঘরটায় চলে আসবে এবং এই ঘরটার মধ্যে মঙ্গলকে আমরা পাবো কিন্তু মোটামুটি ফেব্রুয়ারি লাস্টের দিকে। তখন কিন্তু রাজনীতিতে সফলতা এবং সেই সময় আমরা দেখতে পাবো যে রাশির ষষ্ঠ ঘরের মধ্যে মঙ্গল চলে গিয়ে এবং বুধের সঙ্গে থেকে এই মঙ্গল কিন্তু বহু আটকে থাকা কাজগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করবে। অর্থাৎ যে সমস্ত কন্যা রাশির মানুষরা প্রোমোটারি লাইনের সঙ্গে যুক্ত, কনস্ট্রাকশন লাইনের সঙ্গে যুক্ত, বা যে সমস্ত কন্যা রাশির মানুষরা বিশেষ করে আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করছে, তাদের দিকে কিন্তু বিশাল সফলতা আনার একটা সম্ভাবনা তৈরি করছে। এছাড়াও যে সমস্ত কন্যা রাশির মানুষরা কম্পিটিটিভ এক্সামের জন্য রেডি হচ্ছে, যে সমস্ত কন্যা রাশির মানুষরা কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছে বা প্রশাসনিক কাজকর্মের সঙ্গে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছে, ব্যাংকিং সেক্টরে কাজকর্মের জন্য চেষ্টা করছে, তো সেই সমস্ত কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু যারা সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে অবশ্যই কম্পিটিটিভ এক্সাম একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো এই জায়গাটা কিন্তু ভালো করবে এবং মঙ্গলের সঙ্গে বুধ অ্যাটাচ হয়ে গিয়ে কিন্তু দেখা যাবে যে একটুখানি মানসিক টেনশন হলেও এটা কিন্তু খুব বৃদ্ধি পাবে না। আবার দেখুন, বুধ যখন মোটামুটিভাবে বছরের এপ্রিল মাস মানে মার্চ মাসের কিছুটা লাস্টের দিকে বুধ যখন ওই মীন রাশির ঘরের মধ্যে চলে আসবে, অর্থাৎ বুধ যখন এই মীন রাশির ঘরটার মধ্যে চলে আসবে, তখন শনির সঙ্গে অ্যাটাচ হয়ে যাবে। তখন শনির সঙ্গে অ্যাটাচ হয়ে যাওয়া মানে কি, বুধ হচ্ছে রাশির অধিপতি, মানে 1 নম্বর ঘরের অধিপতি, প্লাস পঞ্চম ঘরের অধিপতির সঙ্গে অ্যাটাচ হবে, তাহলে এটা একটা রাজযোগ, মাফ করবেন, এটা একটা রাজযোগ ক্রিয়েট করবে। হ্যাঁ, এটা একটা রাজযোগ ক্রিয়েট করবে পঞ্চমের সঙ্গে রাশির অধিপতির ম্যাচিং হয়ে গিয়ে। তো এখানটা সব থেকে বেশি ফল দেবে যারা এডুকেশন থেকে কিছু করার চেষ্টা করছে, যারা এডুকেশন লাইনের মধ্যে রয়েছে, যারা টিচিং সংক্রান্ত প্রফেশনে যুক্ত হওয়ার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট করবে এই বুধ। এবং এই বুধের ক্ষেত্রে আরও একটি প্লাস পয়েন্ট তৈরি হবে, এই বুধ কিন্তু শনির সঙ্গে অ্যাটাচ হয়ে গিয়ে নতুন কিছু ব্যবসা করার কথাও কিন্তু ভাবনা চিন্তার মধ্যে আসতে পারে। যদি আপনি কন্যা রাশির মানুষ হন এবং আপনি যদি নতুন কোনো ব্যবসা করার মেন্টালিটি তৈরি করেন, তাহলে এখানটাও কিন্তু বেশ অনেকগুলো সুযোগ সুবিধা আপনাকে বুধ করে দেবে। এবার দেখুন একটি মজার বিষয়, শুক্র কিন্তু 13ই জানুয়ারি থেকে এইখানটায় প্রবেশ করবে। 13ই জানুয়ারি শুক্র এইখানটায় প্রবেশ করবে। তাহলে বুধের সঙ্গে শুক্র অ্যাটাচ হয়ে হয়ে প্রায় চলবে, মানে প্রায় কম বেশি কম বেশি এদিক ওদিক করে এগোবে। তো এই শুক্র কিন্তু আপনাকে আলাদা শক্তি যোগাবে। অর্থাৎ শুক্র যখন রাশির পঞ্চম স্থানে চলে যাবে, তখন যারা প্রতিভা কেন্দ্রিক কাজকর্ম করে তাদের ক্ষেত্রে নতুন কোনো লাইন বা কোনো বাইরে কোনো প্রফেশনাল দিক থেকে বাইরের কোনো সুযোগ সুবিধা আপনার ক্ষেত্রে আসতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি একটি ফ্ল্যাট কিনতে চান, আপনি যদি একটি গাড়ি কিনতে চান, সেই সুযোগ সুবিধাগুলো কিন্তু মোটামুটি জানুয়ারি মাস থেকেই আসতে শুরু হয়ে যাবে। তাই জন্য আমি এখানে বলেছি বড় চান্স বড় লাভ। অর্থাৎ কন্যা রাশির মানুষ যদি আপনি হন, তাহলে পারে 2026-এর জানুয়ারি মাস থেকেই কিন্তু আপনার হাতে বেশ কিছুটা সুযোগ সুবিধা আসতে শুরু হয়ে যাবে। এবং সব থেকে বড় জিনিসটা যেটা, যদি আপনি কন্যা রাশির মানুষ হন এবং আপনি যদি বিবাহ করতে ইচ্ছুক হন, তাহলে পারে কিন্তু শুক্র সাধারণভাবে এখানে কিন্তু দেখা যাচ্ছে শুক্র জানুয়ারি মাসটা তো এখানটা ঢুকছে, ফেব্রুয়ারি মাসে শুক্র এখানটা চলে যাবে, শুক্র এই জায়গাটা চলে যাবে ফেব্রুয়ারিতে, এবং এই জায়গাটা বৃহস্পতির দৃষ্টিও পাবে শুক্র। তো এর ফলে কিন্তু যারা কন্যা রাশির মানুষ, ছেলে হোক বা মেয়ে হোক, তারা যদি বিবাহ করতে চায় তাহলে পারে জানুয়ারির লাস্টের দিক থেকে ফেব্রুয়ারি মাসটায় আপনাদের বিবাহ হবার একটা সম্ভাবনা তৈরি করে দেবে। তো এইগুলো তো দেখুন বেশ কিছুটা লাভ, এবং বিবাহ থেকে বেশ কিছুটা লাভও আপনি পেতে পারেন। তো এগুলো তো পজিটিভ জায়গা। এবার দেখুন প্রথম 3 মাসের মধ্যে কন্যা রাশির ক্ষেত্রে আমরা তাহলে মোট কি কি পেলাম? কন্যা রাশির কনস্ট্রাকশন লাইন, কন্যা রাশির রাজনীতি সংক্রান্ত লাইন, কন্যা রাশির ক্ষেত্রে নিজস্ব প্রতিভা কেন্দ্রিক কোনো লাইন, টিচিং সংক্রান্ত লাইন বা অকাল্ট রিলেটেড লাইন, এই সমস্ত লাইনের দিকে কন্যা রাশির মানুষরা কিন্তু অনেক ভালো ভালো অ্যাডভান্টেজ পাবে। এডুকেশন লাইন তো বললাম। তো এছাড়াও কন্যা রাশির বিবাহিত জীবনকে নিয়ে যদি কথা বলি, তাহলে কন্যা রাশির বিবাহিত জীবনেরও বেশ কিছুটা সমস্যা কাটবে। তবে এখানটা পুরোপুরি কাটবে না, বিবাহিত জীবন কেন্দ্রে কিছু না কিছু সমস্যা থাকবে, তবে অনেকটাই সমস্যা কেটে যাবে।
এবার দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, আমরা এটাকে করলাম গোচর। এবার গোচর সর্বদা রাশির নিজস্ব জন্মছকের উপরে ডিপেন্ড করে কাজ করে। তাহলে এটা বলতেই হবে, এটা মানুন চাই না মানুন, এটাই সত্যি কথা যে আপনার জন্মছকের মধ্যে আমি কি বললাম, বুধ গ্রহটা খুব ভাইটাল রোল প্লে করবে, এছাড়াও শুক্র গ্রহটা খুব ভাইটাল রোল প্লে করবে। তাহলে এই বুধ আর শুক্র যদি আপনার জন্মছকে ভালো থাকে, তাহলে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো 100% লেগে যাবে। কিন্তু বুধ আর শুক্র যদি আপনার জন্মছকের মধ্যে খারাপ থাকে, তাহলে পারে কিন্তু ভাববেন কি একটু টেনশন আছে। অর্থাৎ যেভাবে আমি বললাম কি ফলগুলো আপনি পাবেন, সেভাবে আপনি ফলগুলো পেতে নাও পারেন, তো একটু আটকে যেতে পারে। তাই আপনি যেখানেই থাকুন না কেন, আপনি আপনার লোকাল কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে নিজের জন্মছকটাকে বিচার করান এবং নিজের জন্মছকের মধ্যে দেখুন যে এই 2026-এর প্রথম 3 মাসের মধ্যে কোন কোন চান্স বা কোন কোন লাভ আপনার ক্ষেত্রে আসতে চলেছে, এবং আপনার জন্মছকে বুধ বা শুক্র যদি খারাপ থাকে তার সঠিক রেমেডি করুন এবং প্রতিকার করুন। প্রতিকার করে এগোন, দেখবেন ডেফিনেটলি আপনি ভালো ফল পাবেনই পাবেন। এবং 2026টা যে আমি বললাম, এই 2026টা অন্য রকমের, মানে একদম অন্য রকমের, ঠিক আছে? তো সেই ব্যাপারটা আপনি বুঝতে পারবেন, নইলে আপনার মনে হবে যে 2025-এ যেমন গেছে 2026-ও তেমন যাবে, এরকম কিন্তু একদমই নয়, ঠিক আছে? তো একটুখানি জ্যোতিষের সঙ্গে কনসাল্ট করুন, ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে আপনার কাছে। যাই হোক, পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।